হ্যালো বন্ধুরা, the Vill cooking boys চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। শীতের আকাশে ভেসে বেড়ানো শিশির কণা মনকে করে দেয় অস্থির।
তাই তো আজকে আবার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটি সুন্দর রান্না।
আজকের রান্নার ছালন হিসেবে থাকছে কুমড়ো, বেগুন, কফি ও মুগ ডাল দিয়ে সবজি খিচুড়ি।
তার সঙ্গে থাকছে আপনাদের ভালোবাসা এবং সেদ্ধ ডিম। তবে শুরু করা যাক আজকের রান্না।
আজকের রান্না।
রান্না
আজকে সুন্দর রান্না হবে, আজকে সবাইকে খুব ভালোভাবে খাওয়ানো হবে।
আজ ডিম খাবো।
নতুন কিছু নিয়ে চলে এসেছি।
আজকে আবার গ্রামের মানুষকে খাওয়াবো।
আলুগুলো ছিলে নেওয়া যাক। আলুগুলো খোসা খোসাগুলো খুব ছিঁড়ে নিতে হবে।
আলুগুলো খুব সুন্দর আলু।
আলুগুলো আমাদের এখন প্রচলিত নতুন আলু উঠতে উঠেছে, কিন্তু এখনো বাজার মার্কেটে আমাদের মার্কেটে ঢুকেনি।
তো চলুন বন্ধুরা, আজকে সবজিটা কেটে নেওয়া যাক।
খিচুড়ির সঙ্গে সবচেয়ে ভালো একটা খাবার হচ্ছে এই কুমড়ো। তো কুমড়ো কাটে নিয়ে যাক এক কথায়।
হবে না।
দে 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 ছিলাম।
এটা
বাজারে নতুন পেঁয়াজের খুব ঘাটতি, সেজন্য এখনো আমাদেরকে পুরনো পেঁয়াজ দিয়ে কাজ চালিয়ে নিতে হচ্ছে।
চলুন বেগুনটা কেটে নেওয়া যাক।
বন্ধুরা, এখন ফুল ফুলকপিগুলো কাটতে বাকি আছে, তো আমরা ফুলকপিগুলো এখন কেটে নেব।
সবজিগুলো কাটা প্রায় শেষ, এবার চলুন আমরা সবজিগুলো ধুয়ে ফেলি। আজকে সবজিগুলো খুব সুন্দর, ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে একটু। আস্তে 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 আমরা জলে আর একবার ধোয়া নিয়ে নেবো। হ্যাঁ,
বন্ধুরা, প্রথমে আমরা মুগ ডালটাকে ভেজে নেব। তার জন্য কিছু পরিমাণ রামকৃষ্ণ ঘি দিয়ে কড়াই আমাদের গরম হয়ে গিয়েছে, সেটা ভেজে নেব। ঘি দেওয়া হয়ে গিয়েছে আমাদের, এবং মুগ ডালটা দিয়ে দেব। চল্লিশটা। হুম, আমাদের মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে। আমরা এখন মুগ ডালটা একটা পাত্রে তুলে নেব।
জল দিয়ে দিচ্ছি। তবে চলুন চালগুলো এবার ধুয়ে নেওয়া যাক।
খিচুড়ির জন্য চালটা দিয়ে দিলাম।
বন্ধুরা, চালটা দিয়ে দিয়েছি। এবার আমরা সবজিগুলো সব দিয়ে দেবো। হলুদটা লবণটা ওগুলো নিয়ে আসি। এখন আমরা হলুদ, লবণ এবং মরিচ দিয়ে দেবো এতে। বন্ধুরা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং ফেড়ে নেওয়া লঙ্কাগুলা আমরা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো পেঁয়াজগুলো দিয়ে দিলাম আমরা। বন্ধুরা, এবার ডিমগুলা সিদ্ধ করার জন্য জলটা দিয়ে দেবো। বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এবার আমরা ডিমগুলা ঢেলে দেব। ডিমের বন্ধুরা, ডিমটা ভালোভাবে সিদ্ধ করার জন্য কিছু পরিমাণ মতো লবণ আমরা দিয়ে দেব, যেন সিদ্ধটা খুব সুন্দর হয়। লবণ দিয়ে দিয়েছি আমরা হালকা। রান্নাটা শেষ মুহূর্তে এখন সরিষার তেলটা আমরা ঢেলে দেবো। বন্ধুরা, খিচুড়ি রান্না শেষের মুহূর্তে প্রায়। আমরা এখন ধনে পাতাটা হালকা খিচুড়ির উপর দিয়ে দেবো এবং তারপরে কিছুক্ষণ আমরা খিচুড়িটা ঢাকা দিয়ে দেব। আমরা এখন হালকা করে ডিমগুলো ভেজে নেব। সরিষার তেল কিছু পরিমাণ আমরা দিয়ে দিলাম এবং ডিমগুলো কিছুটা ডিম বেনানো হয়েছে, সেই ডিমগুলো আমরা দিয়ে দেবো।
আমরা যে জন্যে আমরা ভাতশালা মণ্ডলপাড়া নামক একটি গ্রামে এসেছি, যেখানে আমাদের মূল উদ্দেশ্যই ছিল যে বাল্য বিবাহ প্রতিরোধ করা। মানে আমরা সমাজের মধ্যে একটাই মেসেজই পৌঁছাতে চাই, সেটা হচ্ছে আঠেরো বছরের নিচে মেয়েদের এবং একুশ বছরের নিচে ছেলেদের বিয়ের বয়স হলে বিয়ে যেন না করে। বাল্য বিবাহের একটা মেসেজ আমরা সামাজিক দিক দিয়ে দিতে চাই। তাই আমরা এসেছি আমরা সবার মাঝে। হ্যাঁ, তো আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ, তাই তো? আমরা আঠেরো বছরের নিচে এবং একুশ বছরের বয়সের নিচে আমরা বিয়ে থা করবো না, তাই তো?
একদম একদম একদম
এবং বাল্য বিবাহ রুখে দাঁড়াবো আমরা, এর বিরুদ্ধে আমরা একটা ছোট্ট একটা মেসেজ সমাজের বুকে তুলে ধরতে চাইছি।
একদম।
এ বিষয়ে কারো কিছু বলার বলেন আপনারা কিছু?
ফৈজ ভাই কিছু বলেন।
না, আজকাল সমাজে খুব অল্প বয়সে মেয়েদের বিয়ে বিয়ে দিয়ে দিচ্ছে। স্কুলে আজকাল দেখছি যে আঠারো বছরের নিচে মেয়েরা বিয়ে হয়ে যাচ্ছে এবং পঁচিশ হাজার টাকা কন্যাশ্রী টাকার জন্য তারা স্কুলে আসছে। তো আমরা চাইছি যে মেয়েদের বাবাদের সচেতন হওয়া দরকার, যে তারা মেয়েদের পূর্ণাঙ্গ বয়স না হওয়া পর্যন্ত তাদের যেন বিয়ে না দেয়, সেজন্য আমি তাদের কাছে প্রার্থনা করছি।
একদম। আর গভর্নমেন্টের অনেক প্রকল্প রয়েছে, কন্যাশ্রী প্রকল্প রয়েছে, এই প্রকল্পগুলো অনেকেই জানেই না। তো সমাজের বুকে একটাই মেসেজ, যেন আমরা বাল্য বিবাহ রুখে দাঁড়াবো। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
এই গ্রামের ছেলেরা এবং আমাদের টিমের সদস্যরা সব একসাথে খেতে বসে পড়েছে।
খুব সুন্দর হয়েছে সাহেব, সুন্দর রান্না।
অসাধারণ।